আসসালামু আলাইকুম। আমাদের মাঝে জিয়াউর রহমান বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী রয়েছেন। আজকে তার সাথে জীবনে কিছু কথা বলবো, তার জীবনে নানা কিছু হয়ে গেছে, এই ইতিহাসগুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরব। জিয়া ভাই, কেমন আছেন আপনি বলুন তো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি এখন বর্তমান। ঠিক আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদের মাঝে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া কিছু কথা শেয়ার করুন প্লিজ।
আসলে আমার জীবনে ঘটে যাওয়া কথা অনেকই আছে, যা বল বলার মতো কোনো শেষই হবে না, ঠিক আছে। বলুন, কিছু না কিছু বলেন, কি বলবো বলেন, কোনটা শুনতে চান?
আপনার জীবনে যখন আপনি ঢাকায় এসেছেন, ঢাকায় এসে কিভাবে ক্রাইসিসের মধ্যে আপনি লাইফটা পার করলেন, কিভাবে আপনার জীবনে ভালোবাসা এসেছে, আপনার ছোট থেকে এখন যে আপনি যে লেভেলে এসেছেন, হ্যাঁ, কীভাবে এসেছেন আপনি?
এটা আসার উদ্দেশ্য হলো একমাত্র উপরওয়ালা আল্লাহ, ঠিক আছে। আর আমার কথা হলো যে আমরা আসলে দেশে মোটামুটি আমার বাপের অর্থ সম্পদ মোটামুটি ছিল, কিন্তু তারপরে আমাদের কিছু ঋণগ্রস্ত হয়ে যায়। আমার বাবা দেশে কৃষি কাজ করতো, মানুষ কাজ টাজ করতো।
হুম,
তো আমার আহ, চার ভাই বোন, তিন বোন, আমি এক ভাই।
হুম।
তিন বোন বিয়া দে- দেওয়ার পরে আমার বাবা কিছু ঋণগ্রস্ত হয়ে যাওয়ার পরে আমাদের জমি জমা সব বিক্রি হয়ে যায় যে কোনো কারণেই। পরে আমরা আসলে ঢাকা এসে পড়ি। আসার পরে আমি তখন ছোট, ছোটবেলায় আমার আব্বা আমার দেশে রেখে আমি একবার ঢাকা এসে পড়ছিলাম। এসে ঢাকা টিভি গেট আমি এক চায়ের দোকানে কাজ করতাম। বেতন আমার ছিল তখন ছয়শো টাকা মাস, খাইতাম তাদের মাঝেই। এইভাবে কিছুদিন কাজ বাজ করার পরে আস্তে আস্তে বড় হইলাম। হওয়ার পর আমি পরে ক্লিনিকের কাজ করি।
আপনি কি জীবনে এই যে আপনি জীবনের কষ্ট যে আপনি চাকরি কাজ করেছেন, ওখান থেকে আপনি আহ কিভাবে এত উপরে এসেছেন আপনি, এটা কিভাবে এসেছেন?
এটা এসেছি বলতে পরে এইভাবে আমাদের সংসারটা কষ্টের উপরেই চলে। চলার পরে কিছুদিন আমি এরকম একটা কর্ম কইরা আসলে আমাদের ফ্যামিলি চলা সম্ভব হয় না, চাপ ব্যবহার হয়ে যায়।
হুম,
পরে আমার বাবা মা সবারই ঢাকা নিয়ে এসে বললাম, আমার আব্বা মাটি কাটা কাজ করতো, আমার আম্মা অসুস্থ, তা আমার আম্মা কোনো কিছু করতে পারতো না। হঠাৎ করে আমার আব্বা কিছুদিন মাটির কাজ করার পরেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয় মহাখালীতে।
হুম,
গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার বাবার পা ভাঙিয়ে যায়। তারপরে আমাদের একটু দেশে নিয়ে গিয়ে নিয়ে যাওয়ার পর আমাদের একটু জমি জমা ছিল, ওটুকু বিক্রি করে আমার বাবার পাও আমরা সারি ভালো হয়। এখন আমার বাবা বর্তমানে অসুস্থ, হ্যাঁ, আর আমার আম্মা বেশি অসুস্থ, আমার আম্মা প্যারালাইসিস হয়ে গেছে। আর আমরা ক্লিনারের কাজ করি আমি। পরে ক্লিনারের কাজ তো জানিনি, দিলে আট হাজার টাকা বেতন, সার্ভিসের চাকরি, এইভাবে আট হাজার টাকা দিয়ে তো আর সংসার চলে না। আসলে পরে আমি দেশে যাই, পরে বলি এইভাবে কিভাবে চলা যায়। আসলে আমার আব্বা আমার খুব কষ্ট হয়ে, আসলে তো আমাদের এইভাবে চলাটা। এর মধ্যে আমি আবারও ঢাকা আসি। হ্যাঁ, আমি ওই বিভিন্ন ধরনের ব্যবসা করি, ওই কারণ বাজার থেকে বড়ই নিয়ে গেছি, ঝালমুড়ির ব্যবসা করছি। এইভাবে করতে করতে কিছু পয়সা আমি সঞ্চয় করি।
থেকে আপনি অনেক ছোট ছোট ব্যবসা করেছেন, হ্যাঁ, ছোট থেকে আস্তে আস্তে অনেক কষ্টে চলে আসে, এখন কোটি টাকা মালিক, অর্ধ শত কোটি টাকা মালিক। ঠিক আছে।
এখন আসলে অর্ধ কোটি টাকার মালিক হওয়ার কারণ হলো আমি ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করতাম, ঠিক আছে, চায়ের দোকানে কাজ করতাম, মাটির কাজ করতাম, রিক্সা চালাইতাম। এইভাবে চলতে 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 আসলে একা কামাই করে ঢাকা শহর, হ্যাঁ, রুম ভাড়া দিয়া খায়া খরচা বেশি একটা আমার থাকতো না। না থাকার পরে আমি ভাবলাম যে না, আমি একটা বিয়া করি, ঠিক আছে।
আপনি কি আপনি কি ব্যবসায় যখন আপনি হাত বাড়িয়েছেন, ব্যবসায় যখন গিয়েছেন আপনি, আপনি কি বিয়ের আগে কি না, আপনি বলেছেন কিন্তু, আপনি তো বলেছেন
না, আমাদের তো আর ওরকম কোনো ব্যবসা না, ঠিক আছে। আসলে আমি বলছি ঝালমুড়ি বেচতাম, বড়ই বেচতাম, ঠিক আছে, হ্যাঁ, এগুলো ব্যবসা।
বিক্রি করছেন, আপনি একটা ব্যবসা, এটাও একটা ব্যবসা।
তো এইসব ব্যবসা দিয়ে তো মনে করেন যে আর আহামরি কোনো কিছু করা সম্ভব না।
ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়, সেটা আপনার উদাহরণ।
হ্যাঁ,
আপনি কিন্তু
আমি বলি, আমি বলতাছি, ঠিক আছে। তারপরে আমি এরকম ভাবে করতে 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 দেশে যাই, যাওয়ার পরে আমি বিয়া করি। বিয়া করে আমরা স্বামী স্ত্রী দুজন ঢাকায় আসা করি।
কত সালে?
এটা ঢাকা আসছি আমরা স্বামী স্ত্রী দুজন এই দুই হাজার আট,
দু হাজার
এরকম আট অথবা ছয় মধ্যেই আসছি আসছি, এত কিছু মনে নেই। পরে আইসা মনে করেন যে আমি এক জায়গায় কাজ করি, একটা অফিসে জব করি। পরে আমার বউ গার্মেন্টসে চাকরি করে, মহাখালী পন্স গার্মেন্টস ছিল। তখন আমার ওয়াইফ হেল্পার, ঠিক আছে, হেল্পার হইলেও তখনকার যেটা আমরা স্যালারি পেতাম, যেমন আমি চার পাঁচ হাজার টাকা স্যালারি পেতাম, আমার বউ চার পাঁচ হাজার টাকা স্যালারি পেতাম। তখন রুম ভাড়া ছিল আমরা করান বস্তিতে থেকে আটশো থেকে নয়শো টাকা রুম ভাড়া, ঠিক আছে।
মানে তখনকার বর্তমান বর্তমান যে বাজার উন্নতি তখনকার বাজার কালকে কম ছিল অনেক বেশি, তাই তো
হ্যাঁ, তখনকার আমরা দুজনে মিলে, হ্যাঁ, তখন আমরা দুজন মিলে দশ হাজার টাকা ইনকাম করাতেও কইরা আমাদের প্রত্যেক মাসে তিন চার হাজার টাকা সেভ হইতো, তিন চার হাজার টাকা সেভ হইতো।
টাকা
এইভাবে আমরা ওই টাকাগুলা অ্যাকাউন্টে রাখি, অ্যাকাউন্টে রাখিয়া কিছু টাকা জমাই। জমানোর পরে আস্তে আস্তে মনে করেন যে দেশে আমাদের ঘর ছিল না থাকার মতন, ঠিক আছে, একটা ঘরের খুব ইচ্ছা ছিল যে একটা বাড়ি করুন।
হুম
পরে এইভাবে আস্তে আস্তে আমার বউ অপারেটর হয়ে যায়, দিন যতই যায় ততই কি হয়। তারপরে আমিও ভালো এক
হুম ভালো একটা পজিশন আসলো।
জায়গায় হ্যাঁ, চাকরি ছিল। হ্যাঁ, আমি ফাইভ স্টার হোটেলেও চাকরি করছি।
আচ্ছা,
থ্রি ফাইভ স্টার না, আমাদের থ্রি স্টার ছিল, ওখানকার চাকরি করছি আমি, ঠিক আছে।
বাংলাদেশে কিন্তু থ্রি স্টার কিন্তু বিশাল।
হ্যাঁ, থ্রি স্টারে চাকরি করলে আপনার আমাদের স্যালারি ছিল, আমার স্যালারি ছিল নয় হাজার টাকা, কিন্তু এটা বেশি নেই যে চব্বিশেই, এই চব্বিশে না সরি বিশ, বিশেই নয় হাজার টাকা স্যালারি, আবার সার্ভিস চার্জ ছয় হাজার টাকা সার্ভিস চার্জ আসতো।
বাংলাদেশে কিন্তু বর্তমানে ফাইভ স্টার কোনো হোটেল নেই। কত সালে ছিল এটা বলুন তো? দু হাজার বিশ।
তা আবার হোটেলে কাজ করলে আপনার টিপস টিপস কিছু পাইতাম, ঠিক আছে, তো ভালোই চলতাম। তো আমার বউ অপারেটর হয়ে জায়গা, অপারেটর হয়ে গেলে আমার বউ পনেরো ষোলো হাজার টাকা বেতন পায়, তা আমি ওই দিক দিয়া সতেরো আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা এরকম পাইতাম। দেখা গেত যে এভারেজ দুজনে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতাম। এইভাবে ইনকাম করলে দেখা গেত যে আমরা খায়া খরচা বাচ্চা বাচ্চা খায়া মাসে পনেরো হাজার গেলে প্রত্যেক মাসে দশ হাজার টাকা থাকে। আমরা এইভাবেই রেখে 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 দেশে আমরা একটা জায়গা কিনে আমরা আমি একটা বাড়ি করছি।
বলতে চাচ্ছেন যে আপনি জব করেছেন, আপনি ওয়াইফ জব করেছেন, হুম, ওই টাকা থেকে দশ থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে টাকা সঞ্চয় বিজনেস করেছেন, করে টাকাটা একত্রিত করে তারপর সম্পত্তি কিনছেন।
জি, সম্পত্তি কিনছি, কিনা বাড়ি করছি।
আপনার তাহলে এখন যে ব্যবসা লাইনে আপনি আছেন, ব্যবসাটা কার হাত থেকে শুরু হয়েছে, কার থেকে অনুপ্রেরণা পেয়েছেন আপনি?
এখন ব্যবসা বলতে আমি তো এখনো চাকরি করি, ঠিক আছে।
হ্যাঁ, পাশাপাশি যে ব্যবসাটা করেন আপনি,
স্ত্রী আমাদের দুজনেরই অবদান। আর আমি ছোটবেলায় এক চায়ের দোকানে কাজ করতাম, ঠিক আছে, তখন আমি অনেক কষ্ট পাইতাম। কষ্ট পাইতাম এই কারণেই, একটু ভুল হইলেই সে আমার ধরে আমার করতো, এই করতো, গায়ে হাত তুলতো, ঠিক আছে।
হ্যাঁ
তখন থেকে আমার একটা মনে খুব ছিল যে আমিও কখনো একটা না একটা দোকান দিলে আমিও একটা কর্মচারী যদি রাখতে পারতাম, হয়তো আমি দেখতাম যে আসলেই কি হাত তোলাটা ঠিক কিনা। হ্যাঁ, আর
প্রিয় দর্শক, এখানে এখানেই কথাটা বলা হচ্ছে, সে যখন চায়ের দোকানে জব করতো তখন তার গায়ে হাত তুলতো, তাকে পোকা টোকা দিত। সে বড় হয়ে যখন সে একটা প্রতিষ্ঠিত হলো, তখন সে কর্মীকে সে প্রতিজ্ঞা করলো যে সে কখনো তার গায়ে হাত তুলবে না এবং তাকে একটা গালিগালাজও করবে না। প্রতিজ্ঞা তো এটাই।
জি, এখন এখন আমার তখন থেকে আমার শখ আশা যে আমি নিজেও একটা ব্যবসা করবো এবং একটা একটা দোকান দিব।
তারপর বলেন অবশ্যই
এখন আমি দোকান দিছি। হ্যাঁ, আমার আমার
আপনার শুরু কোন দোকান থেকে আপনার শুরু, মানে ফার্স্ট দোকান কোনটা
আমার ফার্স্ট দোকান হলো চায়ের দোকান।
আচ্ছা,
হ্যাঁ, চায়ের দোকানে কাজ করতাম। ফার্স্টে চায়ের দোকানে দিলাম। দোকান দেওয়ার পরে এখন দুইটা আমার কর্মচারী, ঠিক আছে, ছেলে, দুইটা ছেলে রাখছি, কিন্তু তারা আমার বাসায় খায়, আমি তাদের কাপড় চোপড় সবকিছু আমি দিই, ঠিক আছে, তাদের স্যালারিও ভালো দিই।
মাশাআল্লাহ।
কিন্তু তারা যতই বেয়াদবি করুক বা যতই কিছু না কিছু করুক, আমি তাদের গায়ে কখনো হাত তুলি না। এবং তোলার আমার মন মানসিকতা একটুও জাগে না, কারণ তাদের গায়ে হাত তোলা মানে আমার ওই অতীত মনে পড়ে যায়। তার কারণে আমি নিজেও কষ্ট করছি, কারণ আমি জানি যে হাত তুললে একটা মানুষ কতটা আঘাত পায়, এই কারণে আমি কোনো কিছু বলিনি।
প্রিয় দর্শক, এখানে হ্যাঁ আমি আমি এখানে বলতে চাচ্ছি আপনার প্রিয় দর্শক, এখানে হচ্ছে সে কত প্রতিকূলের মধ্যে সে জীবনযাপন করেছে, সে কিন্তু এখন যে লেভেলে আসছে এটা কিন্তু তার কর্মক্ষেত্রে খুব কঠোর পরিশ্রম। আর সে কিন্তু তার বাচ্চাদেরকে, তার তার কর্মীদেরকে সে একটা গাড়ি গাড়ি দিচ্ছে না এবং কি তাকে মারধর করে না। এটা আমাদের সমাজের জন্য খুব একটা অধিকার। যাই হোক, আপনি এখন আহ ছোট থেকে শুরু করছেন, আপনি এখন কয়টা দোকান আপনার, আহ কয়টা কর্মচারী আপনার আপনার আন্ডার জব করে এখন?
এখন এখন বর্তমানে আমার চার দোকানটা আছে এবং থাকবেই, কারণ আমার চার দোকানটা আমার সাথে আরো দুইটা দোকান আছে, ঠিক আছে, মুরগির দোকান আছে আমাদের, আমাদের একটা মুরগির দোকান আছে, ঠিক আছে, আর একটা মনে করেন যে মুদির দোকান, মানে ছোট মোটো।
সাথে আর কয়টা দোকান আছে আপনার? কি কি দোকান আছে? কয়টা মুদি দোকান?
হ্যাঁ, এখন বর্তমান তিনটা দোকান মোটামুটি চলতেছে।
জেনারেল স্টোর।